লাইভ কি ক্লিয়ার আছে নাকি দেখো তো, লাইভটার ঘোরা লাগতেছে কেন? আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর জিমিচুর ফোর পিসগুলো দেখাবো। আরো অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কোয়ালিটি আছে, ঠিক আছে? এটা পরে, এটা আগে দেখা, অন্ধকার লাগছে। সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাই, ঠিক আছে? একদম নতুন, একদম নতুন আসছে, একদম নতুন কোয়ালিটি, নতুন ডিজাইন। পাকিস্তানি, ইন্ডিয়ান সবাই এই কাপড়টা দিয়ে কাপড়টা তৈরি করা হচ্ছে। জিমিচু কাপড়টা, জিমিচুর কাপড়টা কিন্তু খুবই ভালো কোয়ালিটি। কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর। অনেক সুন্দর কাজের ডিজাইনটা দেখেন কত সুন্দর, পুরো বডিটাই কাজ হবে এরকম, পুরো বডিতে। নিচের কাজের অংশটা এরকম, পুরো কাপড়টা এরকম হবে। হাতার ভিতরে কাজ করা আছে, এটা হাতার কাপড়, এই যে হাতার ডিজাইনটা হবে এই যে এরকম, খুব সুন্দর করে হাতার ডিজাইন। ব্যাক সাইড, সামনের সাইড সম্পূর্ণ কাপড়টা হবে জিমির উপরে। খুবই ভালো কোয়ালিটি, একদম অরিজিনাল কাপড়, অরিজিনাল ড্রেস। সেলোয়ারের প্রতিটা কাজ আছে, সেলোয়ারের কাজের ডিজাইনটা দেখেন, খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে? দাম হবে মাত্র কত করে? অবিশ্বাস্য দাম। paikari ghor মানে সস্তা, paikari ghor মানে কম দাম। খুবই ভালো কোয়ালিটি দেখেন, ওড়নার ডিজাইনটা দেখছেন তো কত সুন্দর, পুরো ওড়নায় কিন্তু কাজ আছে, পুরো ওড়নায় কাজ আছে। দাম হবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, ঠিক আছে? যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটার প্রত্যেকটা ড্রেসের কালার আছে, প্রত্যেকটা ড্রেসে 4টা করে কালার, 5টা করে কালার। যার যে কালারটা ভালো লাগে ওই কালারটার উপর স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সেট নিতে হলে 1200 টাকা, সেট ভাঙে নিলে কিন্তু একটু বেশি নেব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এইগুলোর ড্রেস কিন্তু প্রচুর সেল হইতাছে, যারা না নিছেন তারা কিন্তু ভুল করতেছেন, ঠিক আছে? পরে আফসোস করবেন, ওই যে হোয়াইটগুলোর মতো, পরে নিবেন, পরে বলবেন আপু এত সেল হয় কিন্তু আমরা কেন আগে আনলাম না, আফসোস করেন না। জিমিচুর কাপড়টা খুবই ভালো কোয়ালিটির, খুবই সুন্দর, অনেক কাপড়টা শাইনি, যে কোনো মানুষ দেখার সাথে সাথেই মানে কিনে। ভালো সেল দিতে আছে, যারা সেল দিতে আছে তারা কিন্তু অনেক সেল দিতে আছে। সেলোয়ারের কাজ আছে, ওড়নাটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে, দেখেন ওড়না সাইডের ডিজাইনটা, পুরো ওড়না কাজ আছে। দাম হবে মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। জানি না কাপড়টা কতটুকু শাইনি দেখা যায়, এই দেখো তো, দেখো মোবাইল দেখো, কাপড়টা কতটুকু শাইনি দেখা যায় বোঝা যায়, দেখো তো কাপড়টা কিন্তু অনেক শাইনি, এটা কি বোঝা যায় নাকি জানি না। জিমিচুর কাপড়টা কিন্তু খুবই শাইনি। আর দেখেন একদম কত বড়, কত বড়, অনেক লং, যে কোনো মানুষের হবে, ঠিক আছে, যে কোনো মানুষ পরতে পারবে, যে কোনো মানুষের হবে। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো। আর ছেলের কাপড়টা কিন্তু টপেটর কাপড়, এটা কিন্তু এই কাপড় না, বাটারফ্লাই না, টপেটর কাপড়, যেটা ইন্ডিয়ান ড্রেসে থাকে, পাকিস্তানি ড্রেসে থাকে, ওই সেম কাপড়টাই। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দেবেন। কামিজের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো মোবাইলের চেয়ে, ভিডিওর চেয়ে বাস্তবে আরো বেশি সুন্দর, বেশি কালার, বেশি মানে শাইনি, খুবই শাইনি। যে কটা কালার আছে সব কটা কালার দেখাই দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যেই কোয়ালিটি ভালো লাগবে ওইটাই নেবেন। নিচের কাজটা দেখেন কত সুন্দর, নিচের কাজটাও কিন্তু খুব গর্জিয়াস, খুবই সুন্দর কাজ, ঠিক আছে। নিচের কাজটা অনেক সুন্দর, অনেক ভালো, অনেক সুন্দর একটা কাপড়। ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের নিতে পারবেন। সেলোয়ারের কাজ আছে, দাম হবে মাত্র 1200। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দেন। এগুলো কিন্তু পাইকারি রেটে যায় দেখেন 1500, 1450, 1500, 1650, এর নিচে পাইকারি দেয় না, ঠিক আছে। আমি কিন্তু দিচ্ছি আপনাদেরকে 1200 টাকায়। যতদিন পারবো দিব 1200 টাকায়, যখন আর না পারবো তখন কিন্তু আমিও দাম বাড়াই দেব। এখন পারছি তাই 1200 টাকায় দিচ্ছি, কয়দিন পর যদি না পারি তাহলে কিছু করার নেই। একদম রানী গোলাপি, ছেলেরা প্রতিটায় কাজ আছে, প্রতিটা ছেলের কাজ আছে। যদি আমার উপর থেকে না দেখা যায় ভাববেন উল্টানো, ভিতরে আছে। রানী গোলাপি, দাম হবে মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এটা একটা নতুন একটা সুন্দর একটা ডিজাইন আসছে, দেখেন এই যে গলাটা কিন্তু একদম পুরো কালারফুল কালারফুল সুতো দিয়ে কাজ করা। কতটুকু বোঝা যায় জানি না, আমি দেখানোর চেষ্টা করি। দেখো তো মোবাইল দেখা যায়, অনেক সুন্দর, ঠিক আছে? এরকম করে গলায় যেরকম ডিজাইন করা আছে, একদম পাকিস্তানি সেম ডিজাইনটা, ঠিক আছে? পাকিস্তানি সেম ডিজাইনটা, যে গোল গোল করে ছিদ্দি ছিদ্দি করা, একদম পাকিস্তানি সেম ডিজাইনটা, এই যে ছিদ্দি ছিদ্দি করা আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, নেবেন, মিস করবেন না। এই যে হাতার ভিতরেও খুব সুন্দর গোল করে আছে, ছেলেরও এটা মনে হয় আছে। অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে ছেলেরও গোল করা, ওড়নাটা পুরোটা, এই যে কত সুন্দর ডিজাইন ওনার, দেখছেন? দাম হবে মাত্র মাত্র 1200 টাকা। খুবই সুন্দর। এই ড্রেসটা 1800 টাকা পর্যন্ত আমি বিক্রি করছিলাম ঈদে, ঠিক আছে? তখন যে কি পরিমাণ কাপড়ের দাম ছিল, আর তখন এক্সপোর্ট হয়ে আসছিল না, 1800 টাকা বিক্রি করতে হয়েছে। অনেক সুন্দর ডিজাইনটা, কামিজের ডিজাইনটা হবে এরকম, ছোট ছোট ডিজাইনটা এরকম হবে, খুব সুন্দর। গলার ডিজাইনটা এই যে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, ডিজাইন করা, আবার মাল্টি কালার সিকোয়েন্স দিয়েও কত সুন্দর করে ডিজাইন করা গলাটা, হাতা, নিচের অংশ, ঠিক আছে? এটা হবে নিচের অংশটা। কাপড়টা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আর সবচেয়ে বেশি সুন্দর হলো এটা কাপড়ের শাইনিটা এত চমক, মানে দেখলেই মানুষ মন চায় নিয়ে নিই। আমার কিন্তু ভালো সেল হচ্ছে, আমার কাস্টমাররা যারা নিচ্ছে তারা কিন্তু রিপিট নিচ্ছে। দেখেন আমি কয়দিন আগে লাইভ দিছি, এর ভিতর 3বার করে রিপিট নেওয়া হয়ে গেছে। আপনারা ভুল করেন না, যারা এখন নেন নাই নিয়ে নেবেন, ঠিক আছে? সর্বনিম্নে আমার যে আপুরা বিক্রি করতেছে, সর্বনিম্নে একদম সর্বকমেও দিচ্ছে, তাও দিচ্ছে 1500 টাকা। 1500 টাকার নিচে কেউ দিচ্ছে না, ঠিক আছে? এই একটা ড্রেস আপনারা আরো বেশি দামে বিক্রি করতে পারবেন। সর্বনিম্নে যারা নগদ টাকা বিক্রি করতেছে তারা 1500 টাকা বিক্রি করতেছে, কারণ আমার কাস্টমাররা বলে আমার সাথে যে কোনটা কোন দামে বিক্রি করা যায়, আমিও শুনি, কারণ এগুলো শুনতে হয়। খুব সুন্দর, দাম হবে মাত্র 1200। এটারও খুব সুন্দর ডিজাইন। কয়টা কালার ছিল, 4টা না 5টা? অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। এটা জাম কালার, এত সুন্দর একটা কালার, একদম জাম কালারটা। আর কাপড়টা খুব শাইনি, খুবই শাইনি। যার যে ডিজাইনটা ভালো লাগবে সেই ডিজাইনের উপর স্ক্রিনশট দিবেন, আর সেই ডিজাইনের কয় সেট নিতে চান এটাও জানাই দিবেন যে আমি এই ডিজাইন থেকে আপু পুরো সেটটা নিতে চাচ্ছি, 4 পিসের কালার, 5 পিসের কালার, এভাবে লিখে দিবেন।
কিংবা আমি এই ডিজাইন থেকে 2 পিস 3 পিস নিতে চাচ্ছি তাও নেবেন। দেখেন এটা কিন্তু একদম পুরো গর্জিয়াস কাজ করা, একদম পুরো বডিতে গর্জিয়াস কাজ করা, পুরো বডি কাজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসটা, খুব সুন্দর। হাতায় কাজ আছে, সেলারও কাজ আছে, ওড়নাটাও অনেক সুন্দর কাজ করা, পুরো ওড়না কাজ করা। দাম হবে মাত্র 1200 টাকা। এত সুন্দর ড্রেসগুলো দিচ্ছি 1200 টাকা। অন্য জায়গায় গেলে তো এগুলো 1600-1700 টাকা দিয়ে কিনে নেবেন। এত গর্জিয়াস কাজের ড্রেসগুলো দিতেছি মাত্র 1200 টাকা। কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে? অনেক সুন্দর কোয়ালিটি। একটা প্রথমটা যেটা দেখাই সেটা হবে একদম খয়েরি কালার, এটা হবে একদম জাম কালার। কালার দুটো খুব সুন্দর। এটার দুইটা কালারে আসছে, কারণ এই দুইটা কালার বেশি অর্ডার ছিল, এই জন্য আমরা এই দুইটা কালার রিপিট আবার করা হয়েছে। খুব সুন্দর, পুরো অন্যায় কাজ আছে, অন্য সাইড এরকম কাটওয়ার্ক করা আছে। দাম হবে মাত্র কত এটা? আর একটা খুব সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। পুরো বডির কাজটা দেখেন এরকম হবে, পুরো বডির কাজটা হবে যে এরকম। দেখাই একটু কাছ থেকে দেখাই, পুরো বডির কাজটা এরকম হবে, গলার কাজ হবে যে এরকম, খুব সুন্দর। কামিজের নিচের কাজটা হবে অনেক সুন্দর, এই যে নিচের কাজ ডিজাইন। এগুলো আসলে কাছ থেকে যদি না দেখা যায় তাহলে বোঝা যাবে না যে আসলে কি, ঠিক আছে? এটি কাছ থেকে দেখতে হয়, কাছ থেকে দেখতে হলে বুঝতে পারবেন এই কাপড়গুলো কত সুন্দর, কত সুন্দর কোয়ালিটি। ছেলের কাজ আছে, সবগুলো ড্রেসে ছেলের কাজ আছে। একদম ওড়নাটা পুরো গর্জিয়াস কাজ করা, যত তো কামিজটা একদম একটু সিম্পল কাজ, এর জন্য ওড়নাটা দিচ্ছে অনেক গর্জিয়াস। এটাই হলো নিয়ম, যদি অন্য গর্জিয়াস থাকে আর কামিজটাও বেশি গর্জিয়াস থাকে তাহলে ভালো লাগে না, লাগে। এটা খুব সুন্দর একটা কালার, ঠিক আছে? পিঙ্ক কালার, বেবি পিঙ্ক যেটাকে আমরা বলি ওইটা। খুব সুন্দর, শাইনি কত দেখছেন কাপড়গুলো কত শাইনি, অনেক সুন্দর। দেখো তো কমেন্ট করছে নাকি কেউ? অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। এটার অন্যটা ভুলে এটার ভিতরে আসছে, এটা পুরো ওড়নায় কিন্তু এরকম করে কাজ করা আছে, ঠিক আছে? অনেক সুন্দর, পুরো বডিটা কাজ করা এরকম। আমার ফোনের আমার চ্যানেল তো দেখি, আমার অন্য ফোন নিয়ে আসো। অনেক খুবই সুন্দর, দাম হবে মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। খুব সুন্দর একটা কালার, হাতায়ও কাজ আছে, ছেলের আছে, অন্যায় পুরোটা ভরপুর কাজ করা, অন্য ছাড়া কাটওয়ার্ক করা। দাম হবে মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দিবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। এবার দেখাবো আরেকটা ডিজাইন। আস্তে ঠান্ডা মাথায় খুলো, ঠিক আছে? এত তাড়াহুড়ো করলে তো হবে। এটা খুব সুন্দর একটা কালার, কালো কালার, আর কাজটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর। পুরো বডিটা এরকম গর্জিয়াস করে কাজ করা। এই যে এটা হবে হাতার কাপড়, অনেক সুন্দর। সম্পূর্ণ ড্রেসটা এরকম হবে। ছেলোয়ারটা খুব সুন্দর, ছেলোয়ারটা কিন্তু টপটার কাপড় দেওয়া, ঠিক আছে? প্রতিটা ছেলোয়ার আমাদের টপটার কাপড়ে, যেটা ইন্ডিয়ান পাকিস্তানি যে কাপড়টা দেয় ওইটাই, এটা কোনো বাংলাদেশি কাপড়টা দেওয়া হয় না। দাম হবে মাত্র 1200 টাকা। এভাবে যখন ধরবো তখন যদি আপনার স্ক্রিনশট দেন তাহলে আমাদের জন্য সবচেয়ে সুবিধা। দাম হবে মাত্র। ওয়ালাইকুম সালাম, হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? খুব সুন্দর কাপড়, অনেক সুন্দর, একদম খয়েরি কালারটা। এগুলো কাপড় খুব শাইনি করে, খুবই শাইনি, ঠিক আছে? আপনারা যারা এখনো নেন নাই তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, কারণ খুব ভালো সেল হচ্ছে। পরে যদি আপনি নেন তাহলে কিন্তু দেখা যায় কি, একটা কাপড় যখন বেশি মার্কেটে চলে, যখন সেটার উপর কাস্টমারের বেশি আকর্ষণ থাকে তখনই বিক্রি করতে হয়। এটার উপর এখন কাস্টমারের প্রচুর আকর্ষণ, এখন নেবেন, এখন বিক্রি করতে পারবেন ভালো। খুব সুন্দর একটা কালার, জাম কালার। প্রত্যেকটা ডিপ কালার দেওয়া হয়েছে, কারণ যেই কালারগুলো বেশি সেল হইতেছে, যেই কালারগুলোর উপর কাস্টমার বেশি চাহিদা, ওইটাই। আপনারা যদি চান যে আমি 5 পিস নিব আপু, 5টা ডিজাইন থেকে নিব, 10 পিস নিব, প্রতিটা ডিজাইন থেকে 2 পিস 3 পিস করে নিব, তাও দেওয়া যাবে। আর যদি কেউ সেট নিতে চান সেটাও নেবেন, যে যেভাবে নিতে চান ওভাবেই দেওয়া যাবে। দাম হবে মাত্র 1200 টাকা। একটু ভাঙ্গে নিলে একটু বেশি দিবেন, সেট নিলে 1200। খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, যেটাকে বলা হয় পেস্ট কালার। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এই কালারটা খুবই চলে, সবগুলো কালারই খুব সুন্দর, কারণ ডিপ কালার করা হয়েছে। ডিপ কালার প্রোডাক্টগুলো অনেক ভালো সেল হয়। দাম হবে মাত্র 1200 টাকা। আমাদের এখানে যতগুলো ড্রেস দেখাইছি আজকে সম্পূর্ণ জিমি চু দেখাইলাম। তো জিমিচুর যে কাপড়গুলো দেখাইছি খুব সুন্দর কোয়ালিটি, একদম অরিজিনাল কাপড়, ঠিক আছে? আমাদের কাপড়টা অরিজিনাল, আর আমাদের কাপড়টা কিন্তু সম্পূর্ণ সফট। আমি আবারও দেখাই দিই, দেখেন যে কাপড়টা এভাবে ধরলে এভাবে পড়বে না, এভাবে ফুলে থাকবে, সেই কাপড়টা হবে হার্ড। আর আমাদের যে কাপড়টা আছে অরিজিনাল কাপড়, এই যে দেখেন আমি হাত দিয়ে ধরছি, দেখেন এই যে ঝুলে পড়ে গেছে, একদম নরম। এটা পরলে কি হবে, এই যে জর্জেট কাপড়গুলো, আমরা পিওর জর্জেট কাপড়গুলো পরলে দেখেন এভাবে শরীরের সাথে লেগে থাকে, এভাবে লেগে থাকবে। এটা কিন্তু ওরকম ফুলকানো না, ফুলকানো কাপড়টা না, ঠিক আছে? একদম মনে হবে যে জর্জেট কাপড়। এটা আমাদের ওড়নাগুলো ভাবতে পারেন যে এই ওড়নাগুলো অনেক সময় অনেকেই বলেন যে এই ওড়নাগুলো ফুলে থাকে, আমাদের ওড়নাটা ফুলে থাকবে না, সেটার প্রমাণ এই যে আমি শরীরে দিয়ে দেখাই দিলাম। দেখেন কিভাবে শরীরের সাথে লেগে গেছে, ঠিক আছে? একদম ওরকম ফুলে থাকে না, যে আছে না কিছু ওড়না যে একদম ফুলে থাকে ওরকম নাই, দেখেন পরেও না, ঠিক আছে? দাম মাত্র হবে 1200 টাকা। আমাদের সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্টটা, অরিজিনাল কাপড়, আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন, একদম নিশ্চিন্তায় নিতে পারেন। কত সুন্দর করে দেখেন, আমি মাথায় কাপড় দিয়েছি তাও আমার কিন্তু পড়ছে না, ঠিক আছে? আর ওই ফুলানোটা যদি থাকতো না, মাথার কাপড়টা এভাবে হয়ে থাকতো, আর এভাবে শরীরের সাথে কখনোই লাগতো না, এভাবে শরীরের সাথে কখনোই লাগতো না, অন্যরকম হইতো। আমি হিজাবের উপর যতত পড়ছি তারপর আমি বোঝানোর চেষ্টা করছি। দাম মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আজকে এই পর্যন্তই দেখাবো, আর বেশি কিছু দেখাবো না।
দাম হবে মাত্র 1200 টাকা। সারা Bangladesh office delivery, home delivery. 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিবেন। হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি মানে হাতে দিবেন, আর যারা সুন্দরবন কিংবা কুরিয়ার মাধ্যমে নেবেন কুরিয়ার অফিসে দিয়ে দিবেন। আর কি বলবো, কিচ্ছু বলার নেই। চ্যানেলটা যদি মনে চায় সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বেল আইকন অন করে দেন।